Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। ধীরে ধীরে হিউস্টন শহর আমাদের আপন করে নিচ্ছে, কিন্তু আমরা ভালোবাসি আমাদের প্রিয় শহর কলকাতাকে, ভালোবাসি আমার প্রাণের শহর ব্যারাকপুরকে। প্রত্যেকটা দেশ তার নিজ বর্ণ গুণে সুপ্রসিদ্ধ। প্রত্যেকটা দেশের আছে আপন আপন রূপ মাধুর্য। কোনো দেশকেই কোনো দেশের সাথে তুলনা করা যায় না। প্রত্যেকটা দেশের পজিটিভ ভাইবস যেমন আছে, আছে তেমনই নেগেটিভ ভাইবস। আজকে আমি ইউএসএ এর Pros & Cons সম্পর্কে তোমাদের সাথে গল্প করব। চলো তাহলে শুরু করা যাক। আমেরিকা বহু মানুষের কাছে স্বপ্নের দেশ। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্র্যান্টস। সেখানে বসবাস করে মাত্র 33 কোটি মানুষ। আমেরিকার রাস্তাঘাটগুলো বলা যেতে পারে সবুজে মোড়া। এখানকার মানুষ বোঝে একটি গাছের গুরুত্ব। তারা বৃক্ষ ছেদন করে শহরের উন্নয়ন করে না। তাই newyork-এর মতো ব্যস্ততম এরিয়াতেও সেন্ট্রাল পার্কের মতো অত বিশাল একটা পার্ক। আমাদের শহর হিউস্টনেও আছে প্রচুর পার্ক আর জলাশয়। এখানকার পার্সোনাল লাইফও ভীষণ মাত্রায় এনজয় করে মানুষ। তারা ভীষণই অ্যাডভেঞ্চার প্রবণ হয়। ছুটির দিনে হাইকিং, ট্রেকিং, কায়াকিংয়ের মতো অ্যাক্টিভিটিতে মেতে থাকে। এদের অনেকের বাড়িতেই বোট থাকে, সেটা নিয়ে তারা ছুটির দিনে বেরিয়ে পড়ে অ্যাডভেঞ্চারের নেশায়। ইভেন প্রত্যেক দিন বিকেলবেলাতেও বাবা মারা বাচ্চাদের নিয়ে পার্কে যায়, বাচ্চারা পার্কে সময় কাটায়। এই হচ্ছে হিউস্টন শহরেরই একটা পার্ক। দেখো কত বিশাল জলাশয়, এবং জলাশয়টা কিন্তু পুরো স্বচ্ছ পরিষ্কার। এখানকার মানুষ বোঝে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব। তারা যেখানে সেখানে নোংরা করতে অভ্যস্ত নয়। এখানকার মানুষ ছোটবেলা থেকেই ডাস্টবিনের মর্ম বোঝে। আমেরিকার পজিটিভ সাইডের মধ্যে আরেকটা হলো ফ্রি এডুকেশন। এখানকার পাবলিক স্কুলগুলোর এডুকেশন 18 বছর পর্যন্ত ফ্রি হয়। পাবলিক স্কুলগুলোর পড়াশোনার মান ফ্রি হওয়া সত্ত্বেও কিন্তু বেশ ভালো হয়। বাচ্চাদের প্রাইভেট টিউশন নেওয়ারও দরকার পড়ে না। এখানকার বাচ্চারা ছোটবেলা থেকেই ইঁদুর দৌড়ে সামিল হয় না। বিভিন্ন ধরনের স্পোর্টস, অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি নিয়ে তাদের ছোটবেলাটা রঙিন থাকে।
এবার আসি ইনফ্রাস্ট্রাকচারের কথায়। আমেরিকা প্রথম বিশ্বের একটি দেশ। সেখানকার economy, science, development, military power সব কিছুই বিশ্বসেরা। তাই তার রাস্তাঘাটের যে কোয়ালিটি সেটা কিন্তু ভীষণ ভালো। রাস্তাঘাটগুলো ওয়েল মেনটেন্ড, প্রচুর ফ্লাইওভার দেখতে পাওয়া যায়। এখানকার সিগন্যালিং সিস্টেম ভালো, ট্রাফিক জ্যামও প্রায় নেই, এক্সেপ্ট newyork বা ক্যালিফোর্নিয়ার মতো ব্যস্ত কিছু শহর বাদে। গাড়িগুলো সব এখানে নিয়ম মাফিক সিগন্যাল মেনে, লেন মেনে চলাচল করে। প্রত্যেকটা রাস্তায় থাকে বিভিন্ন ধরনের নির্দেশিকা। সেখানে থাকে কোথায় কত স্পিড থাকতে হবে, কোথায় রেস্ট এরিয়া রয়েছে, কোথা থেকে কতটা ডিস্টেন্স, সমস্ত কিছু ডিটেলে মেনশন করা থাকে এবং রাস্তায় গাড়ি চালানোর সময় সব সময়তেই সেই সব নিয়মগুলো ফলো করতে হয়। এবার আসি রুলস অ্যান্ড রেগুলেশনস। আমেরিকার রুলস অ্যান্ড রেগুলেশনস ভীষণই স্ট্রিক্ট। কেউ কোনো রুলস ব্রেক করলে তাকে বিশাল অঙ্কের টাকা জরিমানা দিতে হয়। এখানে পথচারীদের সম্মান করা হয়। এখানে newyork বা ক্যালিফোর্নিয়ার মতো বড় শহরগুলো বাদ দিলে বাকি শহরগুলোতে ট্রাফিক জ্যাম কিন্তু প্রায় নেই। রাস্তায় কোনো গাড়ি কোনো গাড়িকে হর্ন দেয় না। এখানে কোনো গাড়ি কোনো গাড়িকে হর্ন দেওয়ার অর্থ হলো সেই গাড়ি ভুল চালাচ্ছে। গাড়িগুলো সব সিগন্যাল মেনে, লেন মেনে চলাচল করে। এবার আসি ওয়ার্ক কালচার। আমেরিকার ওয়ার্ক কালচার ভীষণই ব্যালেন্সড। পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের মধ্যে ব্যালেন্স থাকে। ওয়ার্কিং আওয়ার্স ফিক্সড থাকে। ওয়ার্কিং আওয়ার্স শেষ হয়ে গেলে তারপরে পুরোটাই থাকে পার্সোনাল টাইম। উইকেন্ড বা কোনো ছুটির দিনে অফিসের কোনো ফোন কলস, মেল চেক বা প্রেজেন্টেশন রেডি করার মতো ওয়ার্ক প্রেশার থাকে না। খুবই প্রফেশনাল ওয়ার্ক কালচার এখানে। কোয়ালিটি অফ ওয়ার্কের কদর আমেরিকাতে অনেক বেশি। এবার আসি জব অপরচুনিটির কথা। আমেরিকার ইকোনমি ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি। এখানকার জব মার্কেট অনেক strong. IT, software engineering, health care, ফিনান্সে প্রচুর কোম্পানি এবং তাদের পে প্যাকেজও যথেষ্ট হাই। ফরচুন 500 জায়ান্ট বিভিন্ন কোম্পানির হেডকোয়ার্টার্স আজকে আমেরিকায়, like Oracle, Facebook, Google, Amazon.
এবার আসি আমেরিকার উচ্চশিক্ষা। ওয়ার্ল্ডের টপ 10 ইউনিভার্সিটির যদি আমি একটা লিস্ট তৈরি করতে বসি, তাহলে আমেরিকার কিন্তু নামজাদা অনেক ইউনিভার্সিটি সেই তালিকাতে ঢুকে যাবে, like MIT, Harvard University, University of ক্যালিফোর্নিয়ার মতো বহু ইউনিভার্সিটি। সেখানকার রিসার্চের স্কোপ, টিচিং ফ্যাকাল্টির কোয়ালিটি এবং সর্বোপরি কোয়ালিটি অফ এডুকেশন কিন্তু অনেক হাই। আমেরিকায় মেয়েদের কিন্তু ভীষণ সম্মান দেওয়া হয়ে থাকে। ইভটিজিং বা সেক্সুয়াল হ্যারাসমেন্টের মতো কিন্তু অভিযোগ প্রায় পাওয়া যায় না বললেই চলে। এখানকার মেয়েরা অনেক স্বাধীনভাবে রাস্তাঘাটে ঘোরাফেরা করতে পারে, পড়াশুনো করতে পারে এবং কাজকর্ম করতে পারে। তাতে কিন্তু তারা কোনো সিকিউরিটির অভাব বোধ করে না। আমেরিকার মানুষজন ভীষণভাবে পজিটিভ ভাইবসে বিশ্বাসী। তাদের বিহেভিয়ার থাকে অত্যন্ত পোলাইট। রাস্তাঘাটে অজেনা অচেনা লোকের সাথে তারা স্মল টকে আগ্রহী থাকে এবং তারা সমস্ত প্রফেশনাল লোককেই রেসপেক্ট করে। এখানে একজন ওয়েটারের সাথে একজন সিইওরও কিন্তু ভীষণ ভালো একটা রেসপেক্টফুল সম্পর্ক দেখতে পাওয়া যায়। প্রত্যেকটা দেশের যেমন পজিটিভ দিক আছে, তেমন নেগেটিভ দিকও আছে। আজকে আমি তোমাদেরকে আমেরিকার পজিটিভ দিকের কথা যেরকম বললাম, এবার নেগেটিভ দিকের কথাও কিছু আলোচনা করব। প্রথমেই আসি এখানকার হাউস রেন্টের কথায়। এখানকার cost of living California, New York শহরে ভীষণই বেশি। তুলনাতে ইস্ট কোস্টে রেন্টের পরিমাণ একটু কম হয়ে থাকে। আফটার কোভিড সমস্ত শহরেই কিন্তু হাউস রেন্ট প্রচণ্ডভাবে বৃদ্ধি পেয়েছে। এখানকার মানুষের সংসার খরচের একটা বিশাল অ্যামাউন্ট চলে যায় এই হাউস রেন্টের পিছনে। যারা H-1B ভিসাতে আসে, তাদের যারা ডিপেন্ডেন্ট থাকে, H-4 visa হোল্ডাররা, তাদের প্রাথমিক স্তরে কোনো ওয়ার্ক পারমিটও থাকে না। তাই একজনের পক্ষে এই সমস্ত শহরে হাউস রেন্ট অ্যাফোর্ড করা কিন্তু ভীষণই মুশকিল হয়ে যায়। এরপর যে প্রবলেমটা আমরা বেশি মাত্রায় ফেস করি সেটা হলো ভিসা ইস্যুস। প্রথমেই H-1B ভিসাতে যারা আমেরিকাতে আসে তাদের লটারির মধ্যে পড়তে হয়। এই লটারিটা পুরোটাই ভাগ্যের খেলা। লটারি পরেতে আসে, এখানেতে H-1B ভিসাতে আসে, তাদের 3 বছর ভ্যালিডিটি থাকে। 3 বছরের পরেতে যদি আবার ভিসা এক্সটেন্ড না হয়, সেক্ষেত্রে তাদের পুরো আমেরিকাকে মায়া ত্যাগ করে ফিরে যেতে হয়, বা ভিসা যদি এক্সটেন্ডও হয়ে থাকে সেক্ষেত্রে গ্রিন কার্ডের জন্য এখন যে ওয়েটিং পিরিয়ড সেটা ভীষণ মাত্রায় বৃদ্ধি পেয়েছে।
এরপর যারা H-1B ভিসাতে আসে তাদের যারা ডিপেন্ডেন্ট থাকে H-4 visa, তাদের কোনো ওয়ার্ক পারমিট থাকে না। যারা স্টুডেন্ট ভিসাতে আসে তাদের ভিসা ওয়ার্ক ভিসাতে ট্রান্সফার করারও একটা প্রবলেম থাকে। এরপর পোস্ট কোভিড আরও যেটা মানুষে ফেস করছে সেটা হচ্ছে স্ট্যাম্পিং প্রবলেম। এখানেতে স্ট্যাম্পিংয়েরও একটা ভীষণ প্রবলেম থাকে, তাই ভিসা ইস্যু কিন্তু আমেরিকাতে যারা বসবাস করছে তাদের কিন্তু ভীষণভাবে ফেস করতে হয়। আমেরিকার নেগেটিভ সাইডের মধ্যে আরেকটি হলো লোনলিনেস বা একাকিত্ব। তা আমেরিকাতে মানুষ তাদের চেনা পরিজন ছেড়ে একটি বৃহত্তর জগতে গিয়ে পৌঁছয়, সেখানে তারা ভীষণভাবে একাকিত্বের সম্মুখীন হয়। এরপর আসি লেবার কস্ট। আমেরিকাতে লেবার কস্ট কিন্তু ভীষণ মাত্রায়। এখানকার মানুষদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু নিজেকে করতে হয়। যারা চাকরিরত তাদেরকে চাকুরি করার পর বাড়ি ফিরে সমস্ত ধরনের ডোমেস্টিক কাজ লাইক কুকিং, ক্লিনিং, ওয়াশিং সমস্ত কিছু করতে হয়। ইভেন কখনো ইলেকট্রিকের কাজ থেকে কাঠের কাজ থেকে সমস্ত কিছু নিজেকে করতে হয়। এরপর আসি পাবলিক ট্রান্সপোর্ট। আমেরিকাতে বড় কিছু শহর বাদ দিয়ে আদার্স যে সমস্ত শহর রয়েছে সেখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট প্রায় নেই বললেই চলে। মানুষের যোগাযোগের একমাত্র ভরসা হলো নিজস্ব গাড়ি বা উবের। এখানে কিন্তু উবেরের কস্ট কিন্তু প্রচুর বেশি, তাই মানুষ বাধ্য হয় গাড়ি কিনতে। প্রথম আসার পর গাড়ি কিনতে গেলে একটা হিউজ ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়ে পড়ে। এর পাশাপাশি আসে ড্রাইভিং, তাই মানুষকে এখানে কিন্তু ড্রাইভিং জানতেই হয়। আমেরিকার নেগেটিভ সাইডের মধ্যে আরেকটি হলো এখানকার ওয়েদার। আমেরিকার কিছু কিছু শহরের ওয়েদার কিন্তু ভীষণই কষ্টদায়ক হয়ে পড়ে। যারা বিশেষ করে আমাদের মতো গরম প্রবণ দেশ থেকে এসেছে তাদেরকে কিন্তু ওই সমস্ত আবহাওয়ার সাথে মানিয়ে নিতে প্রথম দিকে কিন্তু বেশ কষ্ট করতে হয়ে থাকে। কারণ বছরের কয়েকটা মাস যদি বরফে ঢাকা থাকে এবং সেই বরফের বৃত আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া কিন্তু একটু কষ্টকর হয়ে থাকে। আমেরিকার মেডিকেল ট্রিটমেন্ট ভীষণই খরচ সাপেক্ষ। ইন্স্যুরেন্স ছাড়া আমেরিকায় মেডিকেল ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু জাস্ট পথে বসে যেতে হয়।
প্রত্যেকটা দেশেরই ভালো এবং মন্দ দুটোই রয়েছে। আমেরিকা একটি বিউটিফুল কান্ট্রি। সেখানে নায়াগ্রা, গ্র্যান্ড ক্যানিয়ন, ক্যালিফোর্নিয়ার মতো বিভিন্ন ট্যুরিস্ট প্লেস আছে। আমরা শুধুমাত্র ভূগোল বইতে পড়ে এসেছি। সবশেষে আমি এইটুকুই বলতে চাই, ক্ষুদ্র পরিসরে আবদ্ধ না থেকে জীবনে একবার অন্তত কিছুদিনের জন্যেও হলো নিজের চেনা গণ্ডি, চেনা মানুষজনকে ছেড়ে দু চোখ ভরে অন্য একটা পৃথিবীর রূপ ও গন্ধ মাধুর্য উপভোগ করতে। সবশেষে কবির ভাষায় এটুকুই বলতে পারি, বিপুলাই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.